আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, মামুনুল হক সাহেবের হাতে গড়া ছাত্র কওমি মতাদর্শ থেকে সুন্নি হয়ে গেল, তাওবা করে সে সুন্নি হয়েছে। সে বলেছে যে কওমিদের মতাদর্শ নাকি আল্লাহ নবীজির আদর্শের বাহিরে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে সে এসেছে, এমনকি তাওবা করে সে নতুন করে ঈমান আনয়ন করেছে। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
হুজুরের কাছে আজ আমি পা ধরে ক্ষমা চাইবো যে হুজুর যেন আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন,
চিনি না।
রেডি
কারণ আমি সে সময় যে কাজগুলো করেছি বিভ্রান্তর জন্যই করেছি।
বয়ে থাকবে কাটমনি
হুজুর আপনি আমাকে মাফ করে দেন।
রেডি নেই
না।
তারা দুজন আল্লাহ পাকের খাস দয়ায়, মদিনাওয়ালার খাস দয়ায় এই ওয়াহাবিবাদ এর সুবল থেকে, অন্ধকার জগৎ থেকে একটা আলোর সন্ধান পেয়েছে, আলোর জগতে এসেছে।
বেড়া তুই কার দুই মিনিট বা দেড় মিনিট হলে কাট
এই যে পাঁচকড়ি টুপি মাথায় ছিল, হ্যাঁ, এই পাঁচকড়ি টুপি মাথা থেকে নামিয়ে এখন আমি তাকে এই কালোটি পরায় পরাই দিতেছি, পরাই দিয়ে তাকে বায়াত রাসূল গ্রহণ করাতে চাই।
এক মিনিট হয়েছে।
সবাই বলে আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হে আল্লাহ, আমরা মুসলমান হইতেছি।
হে আল্লাহ, আমরা মুসলমান হইতেছি।
হে আল্লাহ, আমরা ঈমান আনতেছি এবং আমরা কাদরিয়া তরিকা গ্রহণ করিলাম।
হে আল্লাহ করুন এবং আমরা কাদরিয়া তরিকা গ্রহণ করি। এই মুহূর্তে অবস্থান করছি রেজবিয়া হাবিবিয়া দরবার শরীফ ভৈরবে আল্লামা গাজী হাবিবুর রহমান রেজভী সাহেব হুজুরের কাছে বায়াতে রাসূল গ্রহণ করবার জন্য এসেছি।
আসো কেন
এদেশের সকল মানুষ যারা আমাকে চেনেন
খেলো কয় মিনিট হয়েছে?
এক মিনিট চৌচল্লিশ সেকেন্ড।
তারা সকলেই জানেন যে মাওলানা মামুনুল হক সাহেবের আমি ছাত্র। আমি পড়ালেখা করেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ধানগড়া জামিয়া নিজামিয়া দারুল উলুম এই মাদ্রাসা থেকে দাওরাই হাদিস পড়েছি।
কত আঙ্গুল দাঁড়ায়
আর সেখানে হুজুর বুখারী সানি পড়াতেন সে সময় মাওলানা আব্দুল বাসেদ খান সিরাজগঞ্জ, ওনার আমি ছাত্র।
নাই তো
চিনি না।
তা সবাই জানেন যে আমি তাদের কাছে পড়ালেখা করেছি এবং তাদের খুব কাছের ছাত্র ছিলাম, সবসময় তাদের কাছে আমি থেকেছি।
রেডি বয়ে থাকবে কাটমনি রেডি নেই বেড়া
না।
বিবেকবান মানুষের কাছে, Bangladesh এর মানুষের কাছে, জাতির কাছে আমার প্রশ্ন, কাদিয়ানীরা যদি কোরআনুল কারিমের একটি আয়াতের দুইটি শব্দ না মেনে কাফের হয়, তাহলে ওয়াহাবিরা কিভাবে মুসলমান থাকে?
তুই কার দুই মিনিট বা দেড় মিনিট হলে কাট
এটা আমার এ জাতির কাছে প্রশ্ন। আর এই জন্য আমি ওয়াহাবি মতবাদ ছেড়ে দিয়ে ওয়াহাবি মতবাদ ছেড়ে দিয়ে আমি সুন্নিয়তে যোগদান করেছি।
এক মিনিট হয়েছে।
এবং শুধু তাই না, আমি আজ যার কাছে এসেছি বায়াত গ্রহণ করবার জন্য, আল্লামা গাজী হাবিবুর রহমান রেজভী সাহেব হুজুরের কাছে আমি এসেছি বায়াতে রাসূল গ্রহণ করবার জন্য। কিন্তু আমি এমন একজন মানুষ যে আমি হুজুরকে বিভ্রান্তকর পথে থাকার কারণে সে সময় অনেক গালমন্দ করেছি, আমি গালিগালাজ করেছি।
আসো কেন
কিন্তু আমি যখন সঠিক একটা সিদ্ধান্ত নিলাম, সুন্নিয়তে আসলাম এবং ইস্তেখারার
আটকাই দাও। কমেডি।
এক মিনিট চৌচল্লিশ সেকেন্ড।
আমল শুরু করে দিলাম। শুরু করে দেওয়ার পরে আমি একদিন, দুই দিন, তিন দিন না, দীর্ঘ পাঁচটি দিন হুজুরকে আমি স্বপ্ন যোগে দেখি এবং স্বপ্ন যোগে হুজুরের কাছে যখন আমি বায়াত গ্রহণ করি, তারপরেই আমি আসলে এখানে এসেছি। আর আমি খাস করে হুজুরের কাছে আজ আমি পা ধরে ক্ষমা চাইবো যে হুজুর যেন আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, কারণ আমি সে
না।
রেডি
সময় যে কাজগুলো করেছি বিভ্রান্তর জন্যই করেছি।
হয়ে থাকবে, কাটমনি।
হুজুর আপনি আমাকে মাফ করেন।